কাঁচা কাঁঠালের তরকারি যে কখনো খায়নি সে কখনো বুঝতেই পারবে না এটার স্বাদ যে কত মজার, কত অসাধারণ। অনেকভাবেই কাঁচা কাঁঠাল রান্না করা যায়। আমি আজকে তৈরি করছি কাঁচা কাঁঠালের কোফতা কারি। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আমি এখানে একটা মাঝারি সাইজের কাঁঠাল নিয়ে নিয়েছি। আমি হাতে প্রথমে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, আমি বটিতেও একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। সেক্ষেত্রে কাঁঠালের যে কষটা আছে সেটা হাতেও খুব বেশি আটকাবে না এবং দাঁতেও বেশি আটকাবে না, খুব সহজেই কষটা তুলে ফেলা যাবে। আমি এখানে কাঁঠালটাকে একটা কাঁঠাল থেকে অর্ধেকটা পরিমাণ নিয়ে নিব। কাঁঠালের যে মাঝখানে একটা অংশ থাকে সেটাকে ফেলে দিয়ে কাঁঠালের মানে খোসাটাকেও ফেলে দিব। একটু ভারী করে খোসাটাকে ফেলবো যেন উপর থেকে কোনো সবুজ রঙের কোনো কিছু না থাকে এবং খোসার যে মোটা অংশটা সেটা না থাকে। আমি এগুলোকে একটু কিউব করে কেটে নিয়েছি। অসম্ভব মজার এই কাঁঠালের কোফতাকারিটা যে কোনো কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। আপনি যদি কাউকে না বলেন যে এটা কাঁঠাল দিয়ে তৈরি কোফতাকারি, কেউ বুঝতেই পারবে না এখানে মাছ মাংস কিছুই নেই। তো আমি কাঁঠালগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছি। এর সাথে আমি কিছুটা পানি দিয়ে নিয়েছি। পানিটা দিয়ে কাটতে হবে, এছাড়া এটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কাঁঠালগুলোকে আমি কেটে টুকরো টুকরো করে খুব ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা পাতিলে কাঁঠালগুলো দিয়ে এর সাথে কিছুটা হলুদ গুঁড়া আর অল্প কিছুটা লবণ দিয়ে কাঁঠালটাকে সেদ্ধ করে নেব 20 থেকে 25 মিনিটের মতন। একদম খুব ভালো মতো সেদ্ধ করব, যেটা হাত দিয়ে একটু ধরলে একদম গলে যাবে। আমার এখানে 20 থেকে 25 মিনিটের মতন লেগেছে। আমি পুরোটা খুব ভালো মতো সেদ্ধ করে নিয়ে এবার একটা ছাঁকনিতে নিয়ে এটাকে ছেঁকে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবার সবগুলো কাঁঠালকে একসাথে নিয়ে একটা বাটিতে খুব ভালো মতো হাত দিয়ে চটকাতে হবে। আমি এখানে 10 থেকে 15 মিনিটের মতন খুব ভালো মতো চটকে নিয়েছি। এটা ব্লেন্ড করলে একদম মিহি হয়ে যাবে, একদম ভর্তা হয়ে যাবে। তখন আর এটা খেতে, কোফতাটা ভাজার পর খেতে এটা একদম মাংসের আঁশের মতন মনে হবে না, বা মনে হবে না এটা যে মাংসের কিছু আছে। এমনিতেও এখানে কোনো মাংসের কিছু নাই, তাও খেতে একদমই মাংসের স্বাদের মতন এবং ফ্লেভারটাও মাংসের ফ্লেভারের মতনই। মতো এটাকে চটকে নিয়ে সাথে আমি অ্যাড করে নিয়েছি দুটো সেদ্ধ আলু। হাত দিয়ে খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে, কোনোভাবে ব্লেন্ডার বা বাটা যাবে না। সেক্ষেত্রে আঁশ আঁশ ভাবটা চলে যাবে, তখন আর খেতে মনে হবে না যে এটা মাংসের মতন। এখানে আমি অ্যাড করে দিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 8-10টা কাঁচামরিচ কুচি, ঝালটা যার যার ইচ্ছা মতো। দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, একটা ডিম, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। দিয়ে দিয়েছি এটার বাইন্ডিংয়ের জন্য 3 টেবিল চামচ পরিমাণ বেসন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি সেদ্ধ করার সময় লবণ কিছুটা দিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে। এবার একটু কোফতার বলের মতন তৈরি করে নিতে হবে। তৈরি করে নিয়ে যদি দেখেন যে একটু নরম নরম, সেক্ষেত্রে আপনারা আরও কিছুটা বেসন অ্যাড করতে পারেন। আমার এখানে পারফেক্ট ছিল, আমার আর বেসন অ্যাড করা লাগেনি। সবগুলোকেই আমি এখন কোফতার আকারে ভেজে নিয়েছি, একদম একটু ডিপ ফ্রাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভেতরটা কীরকম মাংসের আঁশের মতন হয়েছে। যে কাউকে আপনি না বলে দিলে বুঝতেই পারবে না যে এটা এখানে মাংসের কোনো কিছুই নেই। তো এখন আমি কোফতা কারিটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি অ্যাড করে দিয়েছি প্রথমেই তেলের মধ্যে কিছুটা গোটা জিরে, 4-5টা এলাচ, 4-5টা অল্প একটু পরিমাণ দারুচিনি দিয়ে একটু ভেজে নিয়ে এর সাথে অ্যাড করেছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং দিয়ে দিয়েছি 2টা টমেটো কুচি। এগুলো খুব ভালো মতো ভেজে নেব পেঁয়াজ রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যাওয়ার জন্য। এখানে অ্যাড করে নেব পরিমাণ মতো লবণ। অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণ ফেটানো টক দই। খুব ভালো মতো একটু সময় নিয়ে, একদম 10 থেকে 15 মিনিট সময় নিয়ে এটাকে ভাজতে থাকবো, যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে উঠে আসে। তেলটা উপরে উঠে আসলে এর সাথে আমি অ্যাড করে দিব কিছু গুঁড়ো মশলা। দিয়েছি 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। এবার সবগুলো মশলাকে একসাথে খুব ভালো মতো কষাবো, একদম তেলটা উপরে উঠে আসার পর্যন্ত। তা আমার এই পর্যায়ে কষানোটা বেশ হয়ে এসেছে। একদম তেলটা উপরে চলে আসার পরে আমি এখানে দিয়ে দিয়েছি কোফতাগুলো। আমার এখানে ডিপ ফ্রাই করার পর ভাজা কোফতাটাই খাওয়া হয়ে গিয়েছে অর্ধেক পরিমাণ, আর আমি এখানে অর্ধেক পরিমাণ কোফতা কারি তৈরি করছি। তো সবগুলো কোফতা এর সাথে অ্যাড করে একটু আলতো হাতে নেড়ে দিয়ে সাথে অ্যাড করে দিব গরম পানি। এখানে আমি 3 কাপ পরিমাণ গরম পানি দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে রান্না করব 10 থেকে 15 মিনিট পর্যন্ত। আবারও তেলটা উপরে উঠে আসার আগ পর্যন্ত রান্না করে নিব। এভাবে রান্না করে নিয়ে পরিবেশন করতে পারেন গরম গরম রুটি পরোটা কিংবা গরম ভাত পোলাওয়ের সাথে, অসাধারণ খেতে। তৈরি করে দেখতে পারেন যারা এখনও তৈরি করেননি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই পর্যায়ে আমার কারিটা হয়ে গিয়েছে। আমি এখানে কিছুটা কাঁচা মরিচ, কিছু ধনেপাতা দিয়ে বা সার্ভ করে দিব গরম গরম ভাতের সাথে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।